আমরা জানি যে এই নির্বাচন কেদু কে দেওয়ার জন্য একটি বিশেষ মহল যে ষড়যন্ত্র শুরু করেছে চক্রান্ত শুরু করেছে আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ অতীতে যেভাবে বারবার বহুমুখী চক্রান্তের তার চিহ্ন করে বেরিয়ে এসেছে আমরা একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে এগিয়ে যাব নুরুল ইসলাম নুরুল এই এই বিশ্ব এই প্রতিষ্ঠা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে সংগ্রামী সাথীয় বন্ধুরা আগামীতে একটি নির্বাচন আসছে সেই নির্বাচনে নিয়ে একটি কুচক্রি মহল নানা ষড়যন্ত্র শুরু করেছে এই দেশের আপামহের জন্য সাধারণ ভোট দেওয়ার জন্য প্রহর গুনছে বাংলা আগামী জাতীয় সংসদকে সামনে রেখে একটি কথাই বলতে চাই এই নির্বাচনকে যারা ষড়যন্ত্রের মাধ্যমে বাধা দিতে চায় তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই কোন ষড়যন্ত্র এই দেশের জনগণ মানবে না আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে মচ্ছাপ করার জন্য যে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই ষড়যন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজপথে থেকে মোকাবেলা করবে সুনামগঞ্জ সিনামগঞ্জ পৌরজলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জনাবুর রহমান স্বপন সংগ্রামে উপস্থিত